আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম পাদুকা শিল্প তেইশ থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দয়া করে ভিডিওটি কেউ টানবেন না, প্লিজ একটু দেখবেন, ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন, একটি শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আমি চাই বাংলাদেশে, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার প্রশিক্ষণ ছড়িয়ে পড়ুক এবং আমরা জানি প্রশিক্ষণ সঠিকভাবে দিতে পারি, আপনাদেরকে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছাইতে পারি, সেই লক্ষ্যে আমরা আছি। আমাদের একটু পাশে থাকবেন, আমাদেরকে একটু দিক নির্দেশনা দেবেন। কারণ এই যে আমি চলে আসলাম, এই যে একটি প্রোডাক্ট দেখেন, ঠিক আছে, খুব চাহিদা, খুব চাহিদা, খুব চাহিদা, যেটা না বললেই নয়, না বললেই নয়। এমন চাহিদা কি বলবো, বাংলাদেশে যদি বিশ কোটি মানুষ হয়, তিরিশ কোটি জুতার প্রয়োজন, কিন্তু এই মালটা অনেকেই মানসম্মতভাবে বানাতে পারছে না, কারণ প্রসেসিং ভুলের কারণে, প্রসেসিং ভুলের কারণে। কারণ এটা যদি আপনি বানাতে যান, প্রথম অবস্থায় আপনার মালটা কিভাবে কিনতে হবে, কস্টিং কিভাবে করতে হবে, একটা লেস দিয়ে কয় ডজন আপার হয়, ঠিক আছে, ফাইবারটা দিয়ে কাটিং করে আপনার ছাড়াটা কি করেন, অস্টিচটা কি করেন, এগুলার বিষয়ে জানতে হবে। আর গ্রুপ বাই গ্রুপ যতক্ষণ না করছেন কারখানা ডেভেলপ করতে পারবেন না। একজন যদি ব্যাক কাজ করাবেন তাহলে কখনো কারখানা ডেভেলপ হবে না। আজকে দেখেন বড় বড় ফ্যাক্টরিকে ফলো করে দেখেন, এসব ফ্যাক্টরির থেকে তো আমাদের মিনি গার্মেন্টস, কারণ মিনি গার্মেন্টসেরও একটা রুলস আছে, আর আমাদের এই ফ্যাক্টরির কোনো রুলস নাই, যার কারণে অধিকাংশ ফ্যাক্টরিগুলাই জোরে পড়ে যায়, অল্পতেই হতাশ। আর শুরুতেই বিশাল একটা বাজেট, বিশাল একটা বাজেট, বিভিন্ন জায়গায় অনেক দেখছি এবং নিজ চোখে দেখছি তো, যার কারণে বলতে হয়, না বললেই নয়। কারণ অনেক জায়গা থেকে দেখছি আপনার এমনকি চার বছর হয়ে গেছে কারখানার বয়স, কিন্তু পরিবর্তন নেই, তিনজন চারজন। প্রথম যে অ্যামাউন্টটা নিয়ে যে ব্যবসা সাহস করে যে তার গন্তব্যস্থানে পৌঁছার জন্য যে উঠে পড়ে লেগেছে লেগেছে সেই লক্ষ্য আর এখন নাই, মনটা নরম হয়ে গেছে, কারণ বালি নাই পকেটে, নুর ইসলাম নাই আর। এটা যদি ঠিক মতন করতে যায় তাহলে সংসারে পুরা কাবজা, কারণ প্রথম চান্সে কিন্তু আপনার টাকাগুলো খরচ করে ফেলেছে।
নতুন বউ আনলে যেমন প্রথম বউয়ের প্রতি বিশাল একটা আকর্ষণ, পুরান হয়ে গেলে এটা মায়া দেয় নাই না বোঝাতে। প্লিজ দয়া করে এগুলো করবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, বুঝে শুনে পরে কি আপনি কাজগুলা করুন। আমরাও তো চাই আপনারা সুন্দর করে যদি ফ্যাক্টরিগুলা পরিচালনা করতে পারেন, আমাদের একটা কাজ পাবো, আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারবো। হ্যাঁ, বলতে পারেন যে ওস্তাদ এতদিন তো আমরা পাই নাই। হ্যাঁ পাইছেন, কিন্তু খোঁজাখুঁজি করেন নাই, খোঁজাখুঁজি করেন করেন নাই, যার কারণে আমাদেরকে পান নাই। যারা পাইছে ইনশাল্লাহ এরা ভালো চলতেছে, যারা আমাদের কথা শুই না সুন্দর করে ব্যবসা পরিচালনা করতেছে ইনশাল্লাহ ভালো আছে। আর যারা মনে করেন ওস্তাদের পায়া এক সপ্তাহ অনেক কিছু শিখা হয়েছে, না ভুল, এক সপ্তাহে কখনো জুতার কাজ শেখানো হয় না। চ্যালেঞ্জ করে বলি, এটা মিথ্যা। যদি কোনো ইউটিউবারে বলে এটা মিথ্যা কথা বলছে, আপনার প্রতারণার শিকার করতে। একটা পাখিকে যেভাবে শিকার করানোর যতটা প্রসেসিং একটা মানুষে করে, তাই আপনারও একটা শিকার করানোর প্রসেসিং একটা দোকানদার এবং একটা ইউটিউব বায়ার আছে। তো দয়া করে এগুলো করবেন না, এই প্রতারিতার শিকার হবেন না। একটু ভালোভাবে বুঝবেন, জানবেন, তারপরে ব্যবসা করবেন। একটা উস্তাদের পরামর্শ নেন। যতদিন পর্যন্ত আপনি পরিপূর্ণ শিক্ষা না পাইছেন, দুই টাকা কম নেক বেশি নেক, আলোচনা সাপেক্ষে কমাইতে পারবেন, বাড়াইতে নেবেন, বাড়াইতে পারবেন। আর লক্ষ লক্ষ টাকা যদি কামাইতে পারেন, তো একজন উস্তাদ একবারই তো নেবে। আর আপনি তারে দিয়ে লক্ষ লক্ষ টাকা কামাইবেন, একটা সময় অনেক আগে বাড়ে যেতে পারবেন। যদি এই খেয়াল না রাখেন, তাহলে আজকে দেখেন বাটার একজন আমাদের মতন একজন দক্ষ লোকের বেতন বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা, ঠিক আছে। আপনার দেখেন আপনার রয়্যালে এক্সপোর্ট বাটাতে দেখেন আজকে তাদের বেতন কত হাই। বেঙ্গলের একজন লোকের দাম বেতন বারো লক্ষ টাকা, হাজারো গাড়ি আছে। কেন? এদের তো এত নেশা খারাপ না। আমাদের ছোট ছোট মিনি গার্মেন্টস যারা ওস্তাদদের নিয়ে মাথা খারাপ করে বলে, চার দিনে গেছে সাত দিনে গেছে, ওস্তাদদের নিয়ে অনেক পেরাশানি, যার কারণে অনেকে আপনার কাজ পুরোপুরি না শিখে লজ্জায় বোধ কইরা ওস্তাদ শিখা হয়ে গেছে। পরে জানতে পারলাম আস্তে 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 এটা শেষ। ও ভাই, আমি তো শেষের ইচ্ছা করছিলাম না। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার প্রশিক্ষণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত ওনারা আটকে রাখেন, আটকে রেখে আপনি সমস্ত কাজ শিখে মার্কেটের থেকে কিনা বেচা সমস্ত প্রসেসিং চেনে তারপর তাকে সম্মান মতে তারা বিদায় দেন। ওস্তাদ ইনশাল্লাহ শিখছে, আমার জন্য দোয়া করবেন। এটার নাম হলো শিক্ষা।
ওই কিছু প্রসেসিং দেখলে বলেন কি যে শিখালাইছি। আরে ভাই, আমি সাতাশ বছর ধরে তো আমি শিখতে পারছি না কিছু। আপনাদের ভালোবাসা আছে বিধায় আমি বাইসা আছি, আপনাদের দোয়া আছে বিধায় আমি সারা বাংলাদেশে প্রশিক্ষণ দিতেছি এবং কিছু কাঁচামাল আনুষ্ঠানিক এগুলো সাপ্লাই করে দিয়ে দিতে থাকি। তো আমার জন্য দোয়া করবেন, আর ভুল পথে কেউ যাবেন না। এখনো সময় আছে, পটুয়া প্রশিক্ষণ কেন্দ্র পেজকে লাইক করুন, একটা কমেন্ট করুন, একটি শেয়ার করুন। আর যদি পাদুকা শিল্পতে পেজ থেকে না জানেন, তো এখনো সময় আছে, পাদুকা শিল্পকে সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকেন, নতুন আপডেট ভিডিও পেতে আপনাকে সাহায্য করবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।